ও টুকটুকি, আর কতদিন রাগ হইয়া বাপের বাড়ি থাকবা? রাগ টাগ বলি এখন বাড়ি চলো, তুমি ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। মনে হোক, একবার যখন রাগ হইয়া বেরোয় আইছি আর মলিও তোমার বাড়ি যাচ্ছি নে।
আচ্ছা।
কেন ওই কথা কও কেন? ঝগড়াঝাটি তো সব বাড়িই হয়, তাই বলে নিজের বাড়ি থুয়ে সারা জীবন বাপের বাড়ি থাকবা? ইয়া মানসি শুনলে কি ভালো কবে নে?
সঠিক বলেছেন।
ও কিডা কি কলো না কলো তা দিয়ে আমি কি করব? আমি তোমার বাড়ি যাব না মানে যাব না, একশো কথার এক কথা শেষ কথা। তাই নাকি? এটাই শেষ কথা? তাই আমারও একটা শেষ কথা শুনে নাও। এই যে তোমার এই এত তেল মাহালাম, তুমি আমার সাথে গেলা না, কালকে আমি আরেকটা বিয়ে করব, তখন জানু আসে বাধা সৃষ্টি করিয়ে না, মনে থাকে জানু।
আচ্ছা।
কি, আমি বাঁচে থাকতে তুই আরেকটা বিয়ে করবি? করে দেখ, তোরে যদি আজতের ভাত না খাওয়াইছি তাই মানে কইছি কি। শুনছো কথা শুনছো? এ মানে আগবেও না, পথও ছাড়বে না, আমার সাথে যাবেও না, আমারে বিয়ে করতে দেবেও না, সেরম একটা বুদ্ধি।
সঠিক বলেছেন।
সেরম বুদ্ধি না তাই কি? তোমার একটা বউ পালার ক্ষমতা নাই, তুমি আরেকটা বিয়ে করতে চাও, তোমারে বিয়ে করাচ্ছি। বিয়ে করাচ্ছি মানে তুই কি করতে চাস? তোর কথার মানে কি? আমি একশোটা বিয়ে করব, তুই কি করবি? কি করব দেখতে চাস? তুই খালি বিয়ে করে দেখ, তোর যন্ত্র টিপে ধরবো।